আজ 10ই ফেব্রুয়ারি সোমবার থেকে সারা বাংলা জুড়ে শুরু হলো 2025 সালের মাধ্যমিক পরীক্ষা। আর এটা হলো সমস্ত ছাত্রছাত্রীদের জীবনে প্রথম কোনো বড় পরীক্ষা। পরীক্ষা চলবে আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের মাধ্যমিক পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ৯,৮৪,৭৫৩। এর মধ্যে ৪,২৮,৮০৩ পুরুষ ও ৫,৫৫,৯৫০ মহিলা পরীক্ষার্থী রয়েছেন। মোট ২৬৮৩টি কেন্দ্রে পরীক্ষার ব্যবস্থা হয়েছে। প্রতিটি ছাত্রছাত্রীর জীবনে মাধ্যমিক প্রথম বড় পরীক্ষা। সেই হিসাবে প্রত্যেক ছাত্রছাত্রীর মনে কিছুটা হলেও ভয় কাজ করে। আজ 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীদের উৎসাহ ও তাদের মনে সাহস যোগাতে Ausegram ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং Ausegram ২ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এড়াল অঞ্চল উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীদের গোলাপ ফুল এবং শিক্ষা সামগ্রী তাদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন Ausegram ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আব্দুল লালন, যুব নেতা সঞ্জু, এড়াল অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি রঞ্জিত মণ্ডল সহ অন্যান্যরা।
তো প্রথম থেকে টেনশন হচ্ছিলো, এখন প্রথম পরীক্ষা যেহেতু টেনশন হচ্ছে।
কোন স্কুল থেকে এসছো?
আমি ভালকি থেকে, ভালকি আশুতোষ হাই স্কুল,
হ্যাঁ, কোন কোন স্কুলে সিট পড়েছে?
এই অভিরামপুরে।
ভয় কি লাগছে নাকি?
হ্যাঁ, অল্প অল্প লাগছে।
টেনশন হচ্ছে প্রচুর, তা চেষ্টা করছি ভালো যদি কিছু করতে পারি।
কেমন প্রিপারেশন নিয়েছিলে?
ভালো রকমই নিয়েছি, আশা করি ওখান থেকে যেন সব পড়ে।
তাহলে ভয় কেন?
না, প্রথম জীবনে পরীক্ষা তো বড় পরীক্ষা দিচ্ছি, তাই টেনশনটা একটু বেশি হচ্ছে।
টেনশন হচ্ছে একটু।
হ্যাঁ।
কোন স্কুল থেকে আসা হয়েছে?
অমরাগড় হাই স্কুল।
অমরাগড় হাই স্কুল। কোন স্কুলে সিট পড়েছে?
হ্যাঁ, এড়াল অঞ্চল হাই স্কুল।
কোন স্কুলে? আজ।
মুখ্যমন্ত্রী আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির যেমন জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বসন্তান, মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত তিনি মানুষের পাশে আছেন। তাই আমরাও সেই দলের সৈনিক হয়ে আমার এই Ausegram বিধানসভা Ausegram ২ নম্বর ব্লকের যতগুলি স্কুল আছে যেখানে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, সমস্ত জায়গায় আমরা সকল কর্মীকে নিয়ে আমাদের ওই যে কচিকাঁচা ওই ছেলে এবং মেয়ে ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়া এবং তাদের উদ্দীপনা দেওয়া, তাদের মনে সাহস যোগাতে আমরা প্রতিটি স্কুলের গেটে গেটে তিনাদিকে একটা করে জলের বোতল, একটা করে গোলাপ, একটা করে পেন, একটা করে স্কেল, একটা করে টিফিন বক্স দিয়ে তেনাদের উৎসাহ জাগাচ্ছি যে গার্জেনরা এসে পাশে দাঁড়াচ্ছি যে বাবারা ভালো করে পড়েছো। আমার এই এরিয়াতে এখন আর পাহাড় এবং জঙ্গল হাসছে কী জন্যে না, আমার কিছুদিন আগেই পিওএসির যে পরীক্ষা হলো তাতে দেশের সেরা আমার এই Ausegram ব্লকের রামনগর অঞ্চলের পাণ্ডুগ্রামের এক ছাত্র। অর্থাৎ আমাদের ছাত্রছাত্রীরা এখন দারুণভাবে উৎফুল্লভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে পাহাড় জঙ্গল হাসছে, সেই হাসার পরিপ্রেক্ষিতে আমরাও কিন্তু সমস্ত ছাত্রছাত্রীর পাশে এসে দাঁড়ালাম। তাদের শুভ কামনা করছি যে এক বড় অধ্যায়, তাদের এই 10 বছর পঠন পাঠনের বড় অধ্যায়টাকে তাদের পাশে দাঁড়িয়ে তাদের উৎসাহ দিয়ে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে আমরা পাশে এসে দাঁড়িয়ে উৎসাহটা দিলাম।
আমরা যখন পরীক্ষা দিয়েছি, আমরা সর্বোপরি সবসময় দেখেছি যে আমাদের চোখে মুখে টেনশন, আমাদের গার্জেনদের চোখে মুখেও টেনশন। তো আমরা আজকে একটা চেষ্টা করলাম তৃণমূল কংগ্রেসের উদ্যোগে Ausegram ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং Ausegram ২ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস, আমরা যৌথ উদ্যোগে একটা প্রচেষ্টা নিয়েছি যে আমাদের ব্লকের যতগুলো সেন্টার আছে মাধ্যমিক পরীক্ষার্থীদের, সেই সমস্ত সেন্টারগুলিতে আমরা গিয়ে ওই একটা করে জলের বোতল, একটা করে স্কেল, একটা করে পেন, একটা করে গোলাপ আর একটা করে টিফিনের বাক্স, মানে ওই খাবারের টিফিন দিয়ে তাদের, আমরাও যেমন আজকে টেনশন মুক্ত, কারণ আমার কোনো ভাই আজকে পরীক্ষা দিচ্ছে না, তো সেই রকমভাবেই আমরা সবাই মিলে এক কাছে দাঁড়িয়ে তাদের পাশে পজিটিভ যে এনার্জি, সেই এনার্জিটাকে একটু জোগানোর চেষ্টা করেছি। কারণ আমরা দেখেছি যে Ausegram থেকে যেমন প্রচুর মেধাবী ছাত্রছাত্রী এগিয়ে যাচ্ছে আগামী দিনে। আমার এখান থেকে বিষ্ণুপুরের এক ছাত্র আছে যে এতে কাজ করে, মানে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করে। আমাদের কয়েকদিন আগে ইউপিএসসি পরীক্ষা হলো, সেখানে আমাদের রাজ্যের এবং আমাদের দেশের একটা বড় র্যাঙ্কিং জায়গাতে স্থান করেছে। তো Ausegram থেকে অনেক মেধাবী ছাত্রছাত্রী উঠে আসছে, তাদের পাশে যদি আমরা গোড়া থেকে দাঁড়াই তাহলে তারা সেই গোড়াটা শক্ত হয়ে একটা সময় গিয়ে তারা বড় জায়গায় গিয়ে বিস্তার লাভ করবে। তার জন্যেই আমরা শুধুমাত্র তাদের আজকে পরীক্ষার দিনে দাঁড়াচ্ছি তা নয়, আমরা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, দাতা লালন নামে যিনি পরিচিত, তিনি এমন অনেক ছাত্রছাত্রী আছে যাদেরকে তিনি অ্যাডপ্ট করে নিয়েছেন। তাদের পড়াশোনার খরচ, তাদের বইপত্র সমস্ত কিছু দেওয়ার খরচগুলিকে তিনি বহন করে আলাদা রকমভাবে। তো আমরা তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা আছি, আমরা সবাই আজকে এক কাছে হয়ে তাদেরকে সাহস উদ্দীপনা জুগিয়ে তারা ভিতরে ঢুকছে। প্রথমে দেখছিলাম সব মুখগুলো ঘাবড়ে আছে, পরীক্ষা দিতে যাচ্ছি, পরীক্ষা দিতে যাচ্ছি, একটা আলাদা টেনশন। কিন্তু যখন আমরা যখন ওই তাদের পাশে দাঁড়াচ্ছি, তারপরে আমরা যখন হাসানোর চেষ্টা করছি, তারাও যখন হাসছে, মনে একটা পজিটিভ এনার্জি আসছে বলে আমার মনে হচ্ছে।